প্লাস্টিক দিয়ে লই যাবো না, প্লাস্টিক দিয়ে লই যাবো তো। প্লাস্টিক না দিলে তো বালু দেখে লাগবে। বড় প্লাস্টিক আছে, বুঝছেন? প্লাস্টিক আছে, হলো ফালাই দিয়ে
নাসির আঙ্কেল,
আরে কি দোস্ত,
না না, নাসির আঙ্কেল, নাসির আঙ্কেল এরা কালকে রাসেল ভাই মানে সে হ্যাপি না, আমরা তাকে মানে যদি ভাতিজা বলি, তো এর জন্য বলছে যে আমি তো আগে, বাবা পরে। নাসির আঙ্কেল, আপনার মানে অনুভূতিটা বলেন যে জায়গাটা কি আপনার পছন্দ কেমন হয়েছে?
না, জায়গাটা দেখে আমার পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি তৌফিক দেয় ঠিক করার জন্য, আল্লাহ বিল্ডিং দেওয়ার জন্য
ইনশাআল্লাহ আমরা এখানে সবাই থাকবো, আমরা এখানে এটা আমরা বড় করে এখানে ইনশাআল্লাহ বিল্ডিং করব। আমাদের বিল্ডিংটা এভাবে হবে ইনশাআল্লাহ, এভাবে হবে। আমরা এখানে ফ্যামিলি বা ফ্যামিলি নিয়ে এখানে আমরা সবাই থাকবো।
সবাই দোয়া করবেন আমাদের জন্য
এখানে রহমান ভাই আছে, রহমান ভাইয়ের ছেলে অখুশ, শামীম সাহেব অখুশ যে তুমি এখানে কেন এটা করলা, কিন্তু এখানে জায়গা আসার পর বললো যে বাবা একটা ভালো একটা সিদ্ধান্ত নিছো, তোমার লাইফে তো অনেক ধরা খাইছো, এটা তোমার মানে ভালো একটা সিদ্ধান্ত, ঠিক আছে। আমরা ইনশাআল্লাহ আমাদের নিয়তটা সহি, আমাদের সব কিছু সুন্দর হবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
ইনশাল্লাহ। আল্লাহ সবাই দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমাদের সদস্য নামগুলো আমি একটু বলতেছি,
শুধু রিপন সাহেবের একটু চরিত্র খারাপ।
আমাদের নামগুলো বলতেছি। আমাদের সদস্য, প্রথম সদস্য হলো মোহাম্মদ মহিউদ্দিন মহিন, দ্বিতীয় সদস্য মোহাম্মদ রিপন হোসেন আহমেদ,
বন্ধ।
তৃতীয় সদস্য মোশাররফ হোসেন, 4 নম্বর সদস্য মোহাম্মদ সুমন সাহেব, 5 নম্বর সদস্য মোহাম্মদ আরমান, 6 নম্বর মনির হোসেন বাপ্পি, 7 নম্বর আব্দুর রহমান শেখ, 8 নম্বর সাইদুল ইসলাম তুহিন সাহেব, 8 নম্বর মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, 9 নম্বর মোহাম্মদ জুয়েল, 10 নম্বর মঞ্জুর হোসেন, 11 নম্বর শরীফুল ইসলাম, 12 নম্বর রাসেল সাহেব, 13 নম্বর ইশরাত জাহান। এই হলো আমাদের এখানকার অ্যাপার্টমেন্টের সদস্য। এই যে আমাদের বাউন্ডারিটা এখান থেকে এখানে হবে, এটা পুরাটাই হবে আমাদের বাউন্ডারিটা। আমাদের যে বাউন্ডারি দেওয়াল এইখান থেকে, এই যে বাউন্ডারি এখান থেকে ওই যে বাঁশ থেকে শুরু করে এখান থেকে এই এটা সুন্দর হবে।
না, এটা অত একটা ম্যানেজ আছে, আমরা করলে সমস্যা, পারবো না।
আমাদের জায়গাটা আমার খুবই পছন্দ হয়েছে, পছন্দনীয় জায়গা, খুবই সুন্দর।
আমরা কি ছোট লোক নাকি?
আমাদের বাউন্ডারিটাগুলো আসছে। মোশাররফ ভাই ভিডিও একটু ধরেন, আমি নাসির সাহেবের সাথে একটু, নাসির আঙ্কেলের সাথে একটু কথা বলি।
জি ভাইয়া, একটু মূলাকাত করি।
হ্যাঁ জি।